এই যে আমরা আজকে সবাই আলিপুর zoo-তে এসেছি বাড়ির বাচ্চাদেরকে নিয়ে। তিতির হাই কর, ডোডো বুঝো হাই করো। আমরা এখানে এখন আপনাদের সাথে ক্রোকোডাইল শেয়ার করব।
ওই দেখ সব ঘুমাচ্ছে।
আমরা এখন সরীসৃপ প্রাণী দেখতে যাচ্ছি। সামনে সামনে দিদি, বৌদি, ডোডো, বুঝো হাঁটছে। আর এই যে আমার কাছে এখানে তিতির আছে। ওরা সব ওরা টাবের মধ্যে ঢুকে আছে, সাপ বেরোয়নি, সাপের অপেক্ষায় রয়েছে আমরা এখন। বেসিক্যালি এখানে একটা পাইথন ছিল, দেখছি না। ওই যে ওই পাশে ওখানে একটা পাইথন, ছোট।
এই দেখ, এই দেখ সামনে দেখতে পেয়েছিস?
দেখতে পাচ্ছেন সাপটা কেমন মুখ বার করছে। এখানে প্রচুর শাউটিং রয়েছে। আমি জানি না আমার ভয়েস আপনাদের পর্যন্ত পৌঁছচ্ছে কিনা। এই যে দেখুন, ওই যে একটা দেখুন, ওই যে গাছে উঠছে, দেখতে পাচ্ছেন পাইথন। ওই যে গাছে উঠছে, ওই যে, এই যে। আমি ভয়েস দিচ্ছি না, আপনারা দেখুন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে গাছে উঠছে, নিচে নেই। ওই যে একটা ওখানে, যেটা আমরা বাংলায় অনেকে গোহাঙর বলে থাকি। এখানে দেখার মতো সেরকম কিছুই নেই, দেখা যাচ্ছে না, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। নেক্সট কোথায় যাওয়া যায় দেখি। বুঝো বুঝো হাই করো, বুঝো হাই করো। ওইদিকে এবার আমি নেবো ক্যামেরাটা। ইস, আজ আমার বাবা বৌদি সব এখানে আছে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সরীসৃপ দেখার মতো কোনো সরীসৃপ আমরা দেখতে পাইনি, যেটুকু দেখেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে আমরা এখন এবার গাড়িতে উঠে পড়বো।
নেক্সট কোথায় নিয়ে যায় দেখি। যে আমাদের ডোডো বাবু, হিরো আলম আমাদের। যে আমরা এখন নেক্সট কোথায় নিয়ে যাই দেখি, সেখানে যাব, গিয়ে কি দেখাই। আমি ছোটবেলায় যখন এসেছিলাম তখন চিড়িয়াখানা অন্যরকম ছিল, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, সেরকম কিছুই নেই বলতে গেলে। এই যে হলো অ্যানাকোন্ডা, দেখি দেখতে পাই কিনা। ওই যে অ্যানাকোন্ডা,
যেখানে কাঠের ওই গাছটা আছে না,
ওই যে ওই ওই যে ওই যে ওখান দিয়ে আছে, এই হলো অ্যানাকোন্ডা। দেখা খুব সমস্যা, দেখাই যাচ্ছে না। এই যে
এখানে দেখেছিস দুটো শুয়ে আছে।
এই যে এইখানটা দিয়ে শ্যাডো পড়ছে, যে কারণে দেখা যাচ্ছে না। এখন আর চিড়িয়াখানায় কিছু নেই, ছোটতেই ভালো ছিল, এখন সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে এই যে কি আছে দেখি, এখানে চিতা আছে, এই যে এখানে একটা আছে, আর দেখছি না, একটাই দেখছি।
চিতা আছে, চিতা।
এই যে ডোডো সিট চেঞ্জ করে এখন আমার দিদির কোলে বসে পড়লো। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এই যে, ও সরি, এই যে এখানে একটা একটা করে আছে, চলে গেল, এই যে চলে যাচ্ছে, একটাই আছে। অনেক চেঞ্জ হয়ে গেছে। বারবার বলছি চিড়িয়াখানা ছোটবেলায় যখন এসেছিলাম অনেক ভালো ছিল, এখন প্রচুর চেঞ্জ হয়ে গেছে। আবার যাচ্ছি নেক্সট কোথায় নিয়ে যায় দেখি, আমার একদম ভালো লাগছে না বাচ্চাগুলোর জন্য আসা। এখানেও টাইগার আছে, দেখে আসি চলুন। হোয়াইট টাইগার, এই যে হোয়াইট টাইগার অনেকটা দূরে বসে আছে, কাছে নেই, যে কারণে বোঝা যাচ্ছে না। কিছুই নেই, সব ফাঁকা। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে এখানে, একটু সাইড দিন না একটু, এই যে ঘুমিয়ে আছে, রেস্ট নিচ্ছে, কিছু নেই। একটা রয়্যাল বেঙ্গল টাইগার এখানে আছে। এখানে একটা ঝিল মতো রয়েছে, বোটিং হয় না মেবি, না বোটিং হয় না। আবার যাচ্ছি নেক্সট কোথায় জানি না, আমার তো একদম ভাল লাগছে না দেখতে। এখানে হায়না আছে,
ওকে নামাতে হবে না, থাক। ও থাক,
ওই যে ওই যে ওই যে ওখানে ঘুমোচ্ছে এগুলোতে আছে।
দেখেছিস? হয় না,
আমি আর নামছি না, আমি যাব না, কারণ আমার একদম ভালো লাগছে না। এই যে নেকড়ে, এখানে নেকড়ে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি।
খেতে পাচ্ছে না।
এই
অনেকগুলো আছে, নাও। ওই যা কতগুলো
ওইটাই তো অস্ট্রিচ। তিতির এইদিকে দেখ, এই দেখ, ইমু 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 ইমু,
ওইটা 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 অস্ট্রিচ, ওইটা
এই যে
এই যে অস্ট্রিচ। এটা দেখবো, এটা দেখবো।
না নাম মেঘা যা।
আমি আর নামছি না, কারণ আমার ভীষণ বোর লাগছে চিড়িয়াখানায় এসে। এই যে অস্ট্রিচ।
হ্যাঁ ওই দেখুন দেখ
নেক্সট দেখি আবার কি দেখাই। তবে আগের থেকে এখানে অনেক প্রচুর ফুল গাছ, ভ্যারাইটিস ফুল গাছ আছে। সামনে জিরাফ, জিরাফ, জিরাফ অনেকগুলো রয়েছে। এই যে যে গ্রুপে কতগুলো আছে, দাঁড়ানো যাচ্ছে না, বিচ্ছিরি গন্ধ। এটা
হ্যাঁ
এখানে পাখি, কাকাতোয়া, এখানে সব ভ্যারাইটিস পাখি আছে।
ওই তো কাকা তো ওইটা এটা এটা হর্নবিল, হর্নবিল।
এবার এখানে কোথায় সিংহ আছে দেখে আসি। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ঘরের মধ্যে বসে আছে, বেরোচ্ছে না সিংহ। এখানে একটা আছে আর ওই দিকে একটা আছে। এই যে এখানে সারি সারি পাখিগুলো বসে আছে। এই যে হোয়াইট ময়ূর।
ওই যা, এই যে ডাকছে ময়ূর, ডাকছে, যে ময়ূর ডাকে এরকম করে।
এবার এখানে এলিফ্যান্ট দেখানোর জন্য দাঁড় করালো দেখি। এই যে এখানে এখানে প্রচুর স্কুল স্টুডেন্ট এসে স্কুল থেকে সব নিয়ে এসছে দেখছি। এই যে
ওই দেখ,
এখানে আছে। এই যে আমাদের তিতির বাবা, দিদি ঢুকছে বুজোকে নিয়ে। এলিফ্যান্ট। এই যে
হ্যাঁ বাচ্চা ওই দেখ।
কোথায়? ওই উপরে, উপরে। এলিফ্যান্ট কি সুন্দর লাগছে এটা না?
আমাদের চিড়িয়াখানা কমপ্লিট। আমরা এখন বাইরের দিকে যাব। আমি ব্লগটা এখন শেষ করছি। প্লিজ আমার ব্লগ যদি ভালো লেগে থাকে, আমি ব্লগ করি না, আমি 1st time blog করলাম। আমি রান্নার চ্যানেল, রান্না শেয়ার করি, তবুও আমার এই ব্লগ যদি ভালো লাগে আর রান্নাগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করবো যাতে আপনাদের কাছে নোটিফিকেশান যায়।